আজকে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে সাথে আছি আমি পাপ্পু চন্দ্র রয়। বাংলাদেশে এখন যারা ভিসার সমস্যা জনিত ভুগতেছেন, স্পেশালি ভিসার যে সমস্যাটা চলতেছিল যে হচ্ছে ভাই ভিসা স্লট পাচ্ছি না, student visa পাচ্ছি না, মেডিকেল টেডিকেলের জন্য নয়, শুধু এটা হচ্ছে স্টাডি পারপাস ভিডিও অনলি আমার স্টুডেন্টদের জন্য, যারা অনলি শুধুমাত্র আমার মাধ্যমে ইন্ডিয়াতে অ্যাডমিশন নিচ্ছেন, তো তাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো মেইন প্রসঙ্গে ফিরে আসি যে এখন রেগুলার হয়ে গেছে, স্লট অ্যাভেলেবেল দিচ্ছে, একবার অনলাইন নয় ডাইরেক্ট স্লট দিচ্ছে, সরাসরি অ্যাপার্টমেন্ট নিয়ে দেন হচ্ছে ডাইরেক্ট ভিসা প্রোভাইড করতেছে সাড়ে আটশো টাকা দিয়ে, এক ফাইল সাড়ে আটশো টাকা দিয়েই ভিসা রেগুলার হয়ে যাচ্ছে। অনেকে বাস্তবিককে ভয় পাচ্ছিল যে ভাই এখন যে সিচুয়েশন চলতেছে, অ্যাপার্টমেন্ট পাচ্ছি না, স্লট পাচ্ছি না, ভিসা দিচ্ছে না, ক্রাইসিস চলতেছে, মানে একটা ত্রাহিমাম ক্রাইসিস চলতেছে। তো আর কোনো টেনশন নেই, রেগুলার মোডে এখন ভিসা হচ্ছে, অ্যাপার্টমেন্ট হচ্ছে। তো যারা ইন্ডিয়াতে বসেছিলেন যে ভাই ভর্তি হব জানুয়ারি সেশনে স্পেশালি, তো তারা এখন অ্যাডমিশন নিতে পারেন। যেমন galgotias university আছে দিল্লি এনসিআর এরিয়াতে, তো তারা এখন উন্মুক্ত অ্যাডমিশনের জন্য কন্ট্যাক্ট করতে পারেন এই যে আমার হোয়াটসঅ্যাপে। তাহলে এখন কোশ্চিন আসে যে ভাই তাহলে ভিসাটা কে করে দিবে, তাই না? এরকম একটা কোশ্চিন আসে। দেখুন, যে আমার মাধ্যমে ভর্তি হবে তার সমস্ত প্রসেস, সমস্ত দায়িত্ব আমারই থাকে এবং আমি নিয়ে থাকি সমস্ত সব প্রসেসগুলো A to Z, A to sorry A to Z. তার আগে একটু সাবস্ক্রাইব করে দিন, ভালো লাগবে। আচ্ছা, যেমন হচ্ছে প্রথমে আবেদন করা ভার্সিটির, তারপর হচ্ছে অ্যাডমিশন ফিস পাঠানো ইন্ডিয়াতে ভার্সিটিতে পাঠানো, তারপর হচ্ছে অ্যাডমিশন লেটার, ভিসা প্রসেস, তারপর হচ্ছে ভিসার গাইডলাইন করা, তারপর ভিসা নিয়ে ইন্ডিয়াতে আসার গাইড করা, তারপর এখানে আসার পর বাসাতে উঠানো এবং হচ্ছে ইউনিভার্সিটিতে রিপোর্ট করা, এ টু জেড এই সমস্ত প্রসেস আমি সম্পূর্ণ ফ্রিতে করি, শুধুমাত্র চ্যানেলটা সাবস্ক্রাইব যদি করে দেন এবং ভর্তি যদি আর্লি হন সেক্ষেত্রে। তো সমস্ত প্রসেস আমি নিজে করে দিই। তো এখন আর ভয়ের কোনো কারণ নেই, আপনারা চাইলে এখন অ্যাডমিশন নিতে পারেন। ভর্তির জন্য সাধারণত ওই যে অ্যাডমিশন ফিস ডিপেন্ড করে ইউনিভার্সিটি ওয়াইজ, আপনার যদি পার্সোনালি কোনো চয়েস থাকে। এখন আবার হচ্ছে দুইটা কোশ্চিন আসে এখানে যে ভাই জানুয়ারি সেশনে আসা ঠিক হবে নাকি হচ্ছে দু হাজার পঁচিশের আগস্টের সেশনে। দেখুন, আমি এই জায়গায় বলবো যে যদি আপনার এক বছর সেফ চান বা ধরুন যে আর্লি শুরু করতে চান, অনেকে বাংলাদেশে যেমন সার্বিক পরিস্থিতি খুবই খারাপ এখন, তো যাই হোক পরিস্থিতিটা ওভাবে বললাম না, কিন্তু যেহেতু খুবই খারাপ ইন্ডিয়াতে রিসেন্ট আসবেন, তো এক্ষেত্রে জানুয়ারিতে যোগ দিতে পারেন। শুধু গালগোটিয়াতেই চলতেছে অল ওভার ইন্ডিয়াতে মিলে। আরও দুই একটা ইউনিভার্সিটি থাকে যেগুলো একদম আউটকামিং, যেমন পাঞ্জাবে আছে, তো ওগুলোতে আবার দুই দিন পরেই ক্লোজ, তো ওগুলো হিসাব বাদ। শুধু একটাই আছে গালগোটি আছে, সেখানে ডিসেম্বর অবধি চলবে, জানুয়ারিতে রিপোর্টিং। তো জানুয়ারি ফার্স্ট উইকে ওদের রিপোর্টিং, কিন্তু ভিসার জন্য কেমন টাইম লাগতে পারে, টাকা ওই যে আর সাড়ে আটশোই খরচ হবে, তাহলে টাইমটা এক সপ্তাহ থেকে দশ দিন সময় দিতেই হবে, তাছাড়া কোনো অপশন নেই, বা পনেরো দিন লাগতে পারে।
যতই ইয়া হোক সম্পূর্ণ দায়িত্ব আমার ভিসার, সো টেনশন নেই, ওকে। আর ফিস ওটাই রেগুলার। তো ডিস্টেন্স রেখে অ্যাডমিশন নেবেন যেন জানুয়ারিতে আসতে পারেন, ফার্স্ট উইকে রিপোর্ট করতে পারেন, ওকে। আর পাসপোর্ট করতে অনেকে বলে যে ভাই দুই মাস লাগবে, ভাই সাত দিনে বের হয়ে যায়, যতই খারাপ পরিস্থিতি হোক এমার্জেন্সিতে সাত দিন বের হয়ে যায়, ঠিক আছে। তো এগুলো ডকুমেন্টস এবং হচ্ছে একাডেমিক ডকুমেন্টসগুলো নিয়ে কন্ট্যাক্ট করুন। এই যে আমার হোয়াটসঅ্যাপে গ্যালগোটিয়াসে পঁচিশ হাজার রুপি অ্যাডমিশন ফিস, ষাট পার্সেন্ট স্কলারশিপ ইঞ্জিনিয়ারিংয়ে, জেনারেলে সায়েন্স আর্টস এগুলোতে পঞ্চাশ পার্সেন্ট স্কলারশিপ, বাস এতটুকুই নিয়ে এই যে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। ভিসা থেকে শুরু করে এ টু জেড সব প্রসেস আমার দায়িত্বে, ওকে। তো দেরি না করে এখনই বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসতে স্কলারশিপে আমার সাথে কন্ট্যাক্ট করুন। আর দেখা হচ্ছে সরাসরি অন ক্যাম্পাস এই যে ইন্ডিয়াতে। আর দেরি কিসের, এখনই সাবস্ক্রাইবটা করে দিন, এখনও করেননি দেখছেন, করে দিন।